আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি খাবার, ভিন্নভাবে রান্না। সচরাচর যেভাবে রান্না হয় সেভাবে না, একটু ভিন্ন পদ্ধতিতে। আমার মনে হলো এভাবে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। রান্না করে খেয়ে কিন্তু খুবই মজার লাগছে, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। তো হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন জিনিসটা কি। হ্যাঁ, আপনারা যেটা বুঝেছেন সেটাই, এটা হচ্ছে কোপ্তা। কোপ্তাটা আমি একটু ভিন্ন রকমভাবে রান্না করেছি। এখানে আমি কিছু ফ্রোজেন কোপ্তা নিয়েছি, এগুলো আমি আগেই বানিয়ে ডিপে ঢুকিয়ে রেখেছিলাম। আসলে একটা ভিডিওতে এত কিছু দিলে ভিডিওটা লং হয়ে যায়, তার জন্য সেটা দিলাম না। তবে আপনারা যদি জানতে চান তাহলে আমি পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ বানিয়ে দেখানোটা দেখিয়ে দেব কীভাবে কোপ্তা বানাতে হয়। আমি এটা বানিয়ে ডিপে রেখেছিলাম, এখন বের করে নিয়েছি দশ মিনিট আগে। বেশি একটা নরম হয়নি, দেখতেই পাচ্ছেন অনেকটাই শক্ত আছে। আমি এগুলো এখন একটা বাটিতে রেখে দিচ্ছি। মশলা কষিয়ে আমার রান্না করতে করতে এটা বরফটা অনেকটাই ছেড়ে যাবে। আমি এটা এখন রান্না করে নেওয়াটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রোজেনটা আর এমনি নর্মাল বানানোটা একইভাবে রান্না করলেই হবে। তো রান্নার জন্য প্রথমেই আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, দারুচিনি, এলাচি আর একটু লং দিয়েছি আমি এখানে। একটু ভেজে নিব, একটু ঘ্রাণ বের হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। টমেটোর কালারটা একটু সরে গেলে, ঘ্রাণটা একটু নষ্ট হলে তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার রসুন আর আদার পেস্টটা একসাথে ছিল, এই জন্য একসাথেই দেখিয়ে দিলাম। একটু মশলা কষিয়ে তেলটা উপরে ভেসে উঠলে তারপর দিয়ে দিলাম একটু সামান্য পানি। তারপরে আর একটু মশলা কষিয়ে নিলাম, আবারও তেলটা ভেসে উঠলে দিয়ে দিচ্ছি এখানে দুধ। এখানে আপনাদের টক দই থাকলে সেটা দিবেন, টক দইটা দিলে বেশি স্বাদ আসে। তো আমার কাছে দুধ ছিল সেটাই দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি এখানে। ভালো মতো কষিয়ে নিয়ে এখন আলু কেটে রেখেছিলাম এরকম কিউব করে, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। খুব ভালো পরিমাণে কষিয়ে নিয়েছি, প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি আমি এটাকে। এখন আমি এখানে ঝোলের পানি দিব। তো আমি এখানে গরম পানি করে নিয়েছি। গরম পানি দিলেই ভালো হয়, ঠান্ডা পানিও দিতে পারেন, তবে গরম পানিটা দিলে বেশি ভালো হয়। পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা রান্নাটা অনেক সময় বসে করতে হবে, তার জন্য আমি এখন ঢেকে দিচ্ছি পানিটা ফুটে আসা পর্যন্ত। যখন এরকম ফুটে আসবে তখন এই কোপ্তাগুলো এই ফুটন্ত গরম অবস্থায় দিতে হবে। এটাকে দিয়ে হালকা হাতে একটু নেড়ে দিব। এবার এটাকে ঢেকে মিডিয়াম আঁচে প্রায় এক ঘন্টার মতো রান্না করব আমি। এক ঘন্টার মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। তো প্রায় অনেক সময় পরে চলে আসলাম, আধা ঘন্টার অবশ্যই একটু আগে আমি এসে একটু নেড়ে দিচ্ছি। মাঝখানে আমি এরকম কয়েকবারই একটু খুলে খুলে নেড়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন কোপ্তাগুলো কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। এরপরে যে প্রায় আধা ঘন্টার পরে চলে আসলাম, দেখেন পানিটাও কিন্তু অনেক টেনে গিয়েছে।
আর কোপ্তাগুলো আপনাকে একটা দেখিয়ে দিয়ে কেটে, এটা কাঁটা চামচ দেখেন ইজিভাবে ঢুকে গেছে। এটা কিন্তু গরুর গোশের কোপ্তা। এই দেখেন আপনি এভাবে টুথপিক দিয়ে চেক করতে পারেন, দেখেন ইজিভাবে কেটে গেছে এটা। এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখনও আরও প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করব। তো আমি এ ফাঁকে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি তাড়াতাড়ি রান্না করে নামিয়ে ফেলবো। আমি এই যে যখন এরকম ঝোলটা একটু মাখা মাখা হয়ে এসেছে তখন নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো আপনারাও কিন্তু সবসময় একই রকম কোপ্তা না রান্না করে, কোপ্তাটা সাধারণত একটু মাখা মাখা খায় আর কোনো আলু দেয় না, আমার মতো কিন্তু এরকম একটু ব্যতিক্রমভাবে রান্না করে দেখতে পারেন। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল আর অনেক টেস্টি হয়েছিল আর কি। আসলে না রান্না করে খেয়ে আপনারা স্বাদটা বুঝতেই পারবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে যদি একটু উপকৃত হয় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।